বাগমারাতে আর কি কেজি দরে এই ফুলকপিগুলি বিক্রি হয়ে থাকে। অনেকগুলি মাছ আর কি এখানে। এটাকে সাত প্রতি ঢাকা যেটা বলে চালের গুঁড়ি আর কি, কুমড়া বড়ি, আমি জানি না, এটি হচ্ছে চাল কুমড়া। আসসালামু আলাইকুম। আমার বাসায় মেহমান আসছে রাজশাহী থেকে। তো মেহমান কে আসছে এটা আমি একটু পরে বলবো আপনাদের, একদম শেষের দিকে আর কি বলবো। তো কিছু জিনিসপত্র নিয়ে আসছে যে যিনি আসছে নাকি, তো সেই জিনিসপত্রগুলি আমি আপনাদেরকে দেখাবো আর কি। তো একটু বসে নিই আর কি। আমি জানি না আপনাদের গ্রাম অঞ্চলে বা আপনারা যেখানে আছেন সেখানে এটাকে কি বলে। এটি হচ্ছে আলুর পাপড় আমাদের রাজশাহীতে বলে। আর এটা হচ্ছে কুমড়া বড়ি। আমি জানি না আপনাদের এলাকায় বা আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে। এটি খেতে খুব সুস্বাদু আর কি। এরপর দেশি রসুন, আগে বললাম আমি আপনাদেরকে যে গ্রাম থেকে আসছে আর কি আমাদের রাজশাহী থেকে। এরপর এটি হচ্ছে চাল কুমড়া, দেশি, এখনো বোটার এটা দেখতে পাচ্ছেন আপনারা। আরেকটা আছে মনে হচ্ছে ছোট একটা। তো আর যেহেতু শীতের সময় এটা লালি হবে আপনাদের, আমাদের এলাকায় বলে খেজুরের রস। এটি এটি খাঁটি সরষের তেল, একদম বাড়িতে ভাঙে নিয়ে আসছে আর কি বাড়ি থেকে। আর এটি দেশি মুড়ি, হাতে ভাজা আর কি, মিশিংয়ে না। আমি দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা দেখতে পাচ্ছেন ছোট ছোট মুড়ি, খেতে কিন্তু খুব মজা এই মুড়িগুলি। ঢাকায় আসলে পাওয়া যায় না, ঢাকায় যেটি পাওয়া যায় এটি হচ্ছে মিশিংয়ে ভাঙানো আর কি। তো এই ব্যাগের এটি শেষ। এটি শুকনো মরিচ দেখতে পাচ্ছেন, এটিও গ্রাম থেকে নিয়ে আসা। তারপরে ফুলকপি, অনেক ওজন আর কি। আরেকটা আছে খুব বড় সড়ো আর কি ফুলকপি। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি আমাদের রাজশাহীতে বিশেষ করে বাগমারাতে আর কি কেজি দরে এই ফুলকপিগুলি বিক্রি হয়ে থাকে সাধারণত গ্রাম অঞ্চলে। এটির মধ্যে কি আছে দেখাবো আমি আপনাদেরকে একটু খোলা। এটিও বাড়ি থেকে নিয়ে আসছে, এটা হলুদ ভাঙ্গায় নিয়ে আসছে মিশিংয়ে, এক কেজির মতন হবে প্রায়। আর যেহেতু শীতের সময় চলছে, এটি ধানের আটা আর কি আমাদের রাজশাহীতে বলে, ঢাকা যেটি বলে চালের গুঁড়ি আর কি।
তারপর শুটকি আর কি, তো বাড়ি থেকে বাড়িতে এই শুটকিগুলো করছে আর কি, বাড়ি থেকে নিয়ে আসছে। এটি বাদাম, বাদাম একদম যে উপরে যে যে খোসা আর কি, সে খোসা ছাড়িয়ে নিয়ে আসছে।
এরপর
এখানে মশলা আর কি, যাই হোক। এরপর গুড়, খেজুরের গুড়, এটি একদম অরিজিনাল গুড় এগুলি।
এরপর
যেহেতু শীতের সময় চলছে, পিঠা নিয়ে আসছে, আসলে খুব অবাক লাগছে যে আমার কাছে, যে আমি এই পিঠাটা খুব পছন্দ করি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে সাতপুতি পিঠা বলে। আমি জানি না আপনাদের এলাকায় এই পিঠাকে কি পিঠা বলে। এটা খেতে খুব মজাদার একটা একটা পিঠা, বিশেষ করে গরুর মাংসের ঝোল দেওয়া বা গরুর মাংস দিয়ে খুব ভালো লাগে আমার কাছে। এরপর দেশি লেবু, এই যে বাড়ির গাছের আর কি এই লেবুগুলি, আসলে ঢাকায় এগুলি খুব কমই পাওয়া যায়। ঢাকায় যে লেবুগুলি পাওয়া যায় একদম বড় বড় সাইজের লেবুগুলি। এরপর ফ্রিজিং কিছু জিনিসপত্র আছে, সেগুলি আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আপনারা পুরো ভিডিওটি দেখবেন আশা করছি। রাজশাহী কিন্তু আমাদের এই ঢাকা থেকে আর কি প্রায় তিনশো কিলোমিটার হবে আর কি। রাজশাহী তো দুইশো পঞ্চাশ কিলো, কিন্তু সেখান থেকে আরো পঞ্চাশ কিলো ভিতরে আমাদের বাড়ি। এটি হচ্ছে খাঁটি গরুর দুধ, আমার বাচ্চা খুব পছন্দ করে। আসলে ঢাকাতে তো তেমন পাওয়া যায় না এই দুধ। আপনারা ভাবতেছেন হয়তো বা কেউ কেউ এই ভিডিও দেখে ভাবছেন সেভেন আপের বোতলে আর কি, যে দূর দূর থেকে নিয়ে আসছে দুধ ফ্রিজিং করে, তো বড় এটাই দরকার আর কি, তো তার জন্য এটা এতে নিয়ে আসছে। পেঁচা টেঁচাই নিয়ে আসছে এগুলি কাপড় দিয়ে। আসলে এটি মাছ দেখা যাচ্ছে, সম্ভবত রুই মাছ হবে আর কি। অনেকগুলি মাছ আর কি এখানে রয়েছে।
গলে গেছে মনে হচ্ছে।
এটা বড় মাছ, জানেন এটা কি মাছ চিনতে পারছি না, যেহেতু একদম কেটে ফ্রিজিং করে নিয়ে আসছে। আর এটি দেশি মুরগি, আমার বাচ্চা খুব পছন্দ করে।
এরপর।
এটি ঢাকায় টাকির মাছ বলে, দেখতে পাচ্ছেন। কিন্তু এই মাছকে আমাদের রাজশাহীতে বলে বা আমাদের বাগমারাতে এটাকে চ্যাঙ্গের মাছ বলে। এটা ভর্তা খেতে কিন্তু দারুণ। তো এছাড়া আহ আরেকটা ইয়ে আছে নারকেল, যেহেতু এগুলি একসঙ্গে নিয়ে আসছে, আসার সঙ্গে সঙ্গে আর কি এটি পলিথিন থেকে বাইর করে রাখা হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন এই নারকেল। তো যেটা বলতে চাইছিলাম যে এই সব জিনিসপত্র কে নিয়ে আসছে, তো আমার ওয়াইফের ছোট বোন আর কি, আমার শালি সম্পর্কে আমি জানি না আপনাদের অঞ্চলে আহ শালিকে কি ভাষায় বলে, তবে আমি যেটা জানি যত যতটুকু অধিকাংশ এলাকায় শালি বলে আর কি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এটা শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।